প্রথম দিকে যখন কেউ Translation শিখতে চায় তার উচিত হচ্ছে ভেঙে ভেঙে Translation শেখা। এই বাক্যটিকে আমি কয়েকটি খণ্ডে প্রথমে যদি ভাগ করে নিতে চাই, আমি বলতে পারি বেকারত্বের হার মার্কিন যুক্তরাষ্ট্র সহ অন্যান্য দেশে হু হু করে বাড়ছে। তো এই পুরো অংশটিকে আমি যদি এখন খণ্ড খণ্ড আকারে ট্রান্সলেট করি, বেকারত্বের হারকে আমরা বলতে পারি the rate of unemployment. আপনি চাইলে the unemployment রেটও বলতে পারেন, একই কথা। মার্কিন যুক্তরাষ্ট্র সহ, সহ এই কথাটির জন্য আমরা ব্যবহার করতে পারি ইনক্লুডিং, ইনক্লুডিং, আর মার্কিন যুক্তরাষ্ট্রকে বোঝাতে লিখতে পারি ইনক্লুডিং the U S A, মার্কিন যুক্তরাষ্ট্র সহ। অন্যান্য দেশে, অন্যান্য দেশ হলে হতো আদার কান্ট্রিজ, অন্যান্য দেশ হলে আদার কান্ট্রিজ। যেহেতু বলেছে অন্যান্য দেশে, এই দেশে বলার জন্য আমরা একটা ইন যুক্ত করে দিব, অন্যান্য দেশে ইন আদার কান্ট্রিজ। আর হু হু করে বাড়ছে এই অংশটায় আসলে অনেকে আটকে যাবে যে হু হু করে বাড়ছে, এটি আমি কিভাবে বলবো। আর হু হু করে বাড়ছে মানে হচ্ছে যে খুব দ্রুত বাড়ছে। তো হু হু করে বাড়ছে এর জায়গায় আমরা লিখতে পারি ভেরি র্যাপিডলি, খুব দ্রুত বাড়ছে। বাট who হু করে বাড়ছে এর আরেকটি ইংলিশ আছে স্কাই রকেটিং, একটা ভার্ব আছে, সেটি দিয়েও লেখা যায়। আমরা ভেরি র্যাপিডলি দিয়ে আপাতত চেষ্টা করি। আর বাড়ছে এখানে বাড়া ইংলিশ হচ্ছে ইনক্রিজ, বাড়া ইংলিশ হচ্ছে ইনক্রিজ, কিন্তু এখানে বোঝাচ্ছে যে কন্টিনিউয়াস, এটা বাড়ছে। তো যেহেতু চলছে কাজটি, তাহলে আমরা কন্টিনিউয়াস টেন্সে লিখবো ইনক্রিজিং, আর প্রেজেন্ট কন্টিনিউয়াস করার জন্য আমরা একটা ইজ যুক্ত করব, তাহলে হবে is increasing. তাহলে আমাদের এই পুরো বাক্যটার Translation যদি আমরা এখন সাজাই, আমাদেরকে বলতে হবে প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট কি কি বাড়ছে বলেন, the rate of unemployment. তাহলে শুরুতেই নিয়ে আসবো the rate of unemployment is increasing, বাড়ছে, কিভাবে বাড়ছে, ভেরি র্যাপিডলি, খুব দ্রুত বাড়ছে। The rate of unemployment is increasing very rapidly in other countries including the U S A, including the U S A. ঠিক এইভাবে Translation ভেঙে ভেঙে শিখতে হবে। তাহলে একটা পর্যায়ে আমরা এরকম চর্চা করতে করতে কঠিন Translation আসলেও আমরা পারবো। আর একটা বিষয় খেয়াল রাখবো, যারা আমরা ব্যাংকের রিটেন পরীক্ষায় বা বিসিএস এর রিটেন পরীক্ষায় বসতে চাই, আমরা অনেকে Translation শুনলে শুনে অনেক ভয় পেয়ে যাই আসলে, কিন্তু দেখা যায় যে যেই পরীক্ষায় যে প্রশ্নগুলি আসে আসে সেই প্রশ্নগুলির মধ্যে একটা দুইটা তিনটা সেন্টেন্স হয়তো বা কঠিন হয়, টাফ হয়, যেগুলো একেবারে বেসিক লেভেলে থাকলে পারা যাবে না, কিন্তু বাকি যে সেন্টেন্সগুলি থাকে সেই বাক্যগুলো কিন্তু ঠিক এই রকমেরই বেসিক ট্রান্সলেশনের মধ্যেই থাকে, সহজভাবেই কিন্তু সেগুলোকে ট্রান্সলেট করে ফেলা যায়। সুতরাং আমরা যদি একটু ভেঙে ভেঙে করে শিখতে পারি তাহলে একটা পর্যায়ে গিয়ে আমরা সেই কঠিন সেন্টেন্সগুলো নিয়েও আমরা কি করতে পারবো, আমরা ভাবতে পারবো। যেমনটা হু হু করে বাড়ছে, এই হু হু করে বাড়ছে, এটা দেখলে যেরকম অনেকে ভাববে বাপরে এটা আমাকে দিয়ে হবে না, বাট একটু ডিফারেন্ট ওয়েতে একটু চিন্তা করলেই কিন্তু এই ধরনের Translation পারা যায়। সুতরাং ভেঙে ভেঙে Translation শিখুন এবং ভয় না পেয়ে চর্চা চালিয়ে যান, তাহলেই দেখবেন সফলতা চলে আসছে কাছাকাছি। ভালো থাকবেন।